আমরা যারা মধ্যবিত্ত তাদের হয়তো কারি কারি টাকা নেই, কিন্তু স্বপ্ন বিশাল বড়। আমরা মধ্যবিত্তরা এমন এক পর্যায়ে আছি জানেন, যেখানে যারা নিম্নবিত্ত তারা চাইলেই খুব সহজেই মানুষের কাছে যেতে পারে, মানুষের কাছে তাদের উইকনেসগুলো খুব সহজেই বলতে পারে। যে কোনো ভালো খারাপ সব কিছুই তারা উজাড় করে দেয় সকলের সামনে। তবে আমরা যারা মধ্যবিত্ত তারা কিন্তু চাইলেই সব কিছু প্রকাশ করতে পারি না, পারি না খারাপ দিকটা তুলে ধরতে। মধ্যবিত্ত পরিবারে কিন্তু কখনো খাবারের অভাব হয় না, অভাব হয় কিছু শখ আর ইচ্ছে পূরণের। প্যাকেট ভর্তি টাকা থাকে না, থাকে মাথা ভর্তি টেনশন। আর আমাদের এই সমাজে দেখবেন তিন স্তরের ভিতরে মধ্যবিত্তদের সংখ্যাই সবচেয়ে বেশি। আর সেজন্যই সংসার খরচ থেকে কিছু টাকা সঞ্চয় করতে পারলে আর কিছু খরচ কমাতে পারলেই কিন্তু আপনি কিছু টাকা সঞ্চয় করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আর আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি বরাবরের মতো আপনাদের সকলকেই welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। সকাল থেকেই ছোটোবেলার দিনগুলো বেশ মনে পড়ছিল, আর সত্যি বলতে ব্রেড দেখলেই সর্বপ্রথম মনে পড়ে ফ্রেঞ্চ টোস্টের কথা। প্রত্যেকটা বাচ্চাদের ছোটোবেলায় কিন্তু এই জিনিসটা মারা খুব বেশি টিফিনে দিয়ে থাকতো, তাই না? আমার কাছে তো এগুলো দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এটি বানানো যেহেতু এত পরিমাণ ইজি আর অনেক অল্প সময়ের ভিতরে হয়ে যায়, তাই ভাবলাম আজকে সকালবেলায় খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে নেই।
সংসার এমন একটি স্থান যেখানে আপনি না চাইতেও কিভাবে যেন প্রতিদিনই টুকটাক করে খরচ হয়ে চলছে। আর এই খরচগুলো এতটাই ম্যান্ডেটরি, না করেও কোনো উপায় নেই। একটি জিনিস লক্ষ্য করে দেখবেন, আমাদের সংসারে দিনে দিনে ব্যয়ের খাতাটা ভারী হতে থাকে, কিন্তু আয়ের খাতাটা যেমন আছে তেমনই রয়েছে। পাশাপাশি আমাদের দৈনন্দিন জীবনের এত পরিমাণ চাহিদা, দ্রব্যমূল্যের এত পরিমাণ দাম আমাদের সংসার খরচকে আরও বাড়িয়ে দিচ্ছে। প্রত্যেকটি সংসারে কর্তা যখন ইনকাম করে, এছাড়া টাকা আসার কিন্তু তেমন কোনো আর পথ নেই। এক্সট্রাভাবে টাকা যেহেতু কখনোই যোগ হবে না, কিন্তু আমাদের টাকাগুলো কিন্তু সবসময় মাইনাস হতে থাকবে। সেক্ষেত্রে আমরা যদি চেষ্টা করি সংসার খরচটা একটু কমিয়ে আনতে, তাহলেই কিন্তু সম্ভব কিছু টাকা নিজেদের জন্য সঞ্চয় করা। দেখবেন কিছু ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার অনেক বেশি, আবার কিছু ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার খুব কম। আমাদের যেমন দুজনের সংসার আর ছোট্ট একটি মেয়ে, এই সংসারে খরচটি কিন্তু খুবই কম আকারে হয়। চাইলেও অল্প খরচও দিন পার করে দেওয়া যায়। তবে যে সংসারে যৌথ পরিবারে ফ্যামিলি মেম্বাররা অনেক বেশি হয়ে থাকে, সে সংসারগুলোতে খরচের তালিকাটাও অনেক বেশি। তবে ঘরের যে গিন্নি রয়েছে, তিনি যদি একটু বুদ্ধি করে সব কিছু ম্যানেজ করতে পারে, হিসাব করে চলতে পারে, তাহলে কিন্তু কিছুটা খরচও এড়ানো সম্ভব। আমরা যেহেতু সকলেই জানি কাঁচা বাজার জিনিসটা খুব বেশি দিন টেকসই হয় না, শুকনো বাজারটা অনেক দিন চলে যায়। সবসময় চেষ্টা করি শুকনো বাজারটা যখন করব তখন অনেকগুলো একত্রে ডিসকাউন্ট পেলে কিনে নেওয়ার। এতে করে ডিসকাউন্টে যেহেতু প্রোডাক্টটা নিচ্ছি, আমার কিন্তু কম খরচে অনেক দিন চলে যাবে। নর্মালি আমি হুইল পাউডার কিংবা ভিমবার এগুলো কিন্তু আমি ডিসকাউন্ট পেলে একসাথে অনেকগুলো কিনে রাখি। এতে করে কি হচ্ছে, এটি শেষ হলেও এটি কিন্তু নষ্ট হবে না। আমি চাইলেও অনেক মাস আমার প্রয়োজন মতো ইউজ করতে পারবো। অপরদিকে আমাদের যেহেতু দুজনের সংসার, খুব কম কাঁচা বাজার করলেই আমাদের দিন চলে যায়। কেননা আমাদের দুজনের সংসারে আমরা খুব সামান্য পরিমাণ কাঁচা বাজারটা করে থাকি। কাঁচা সবজি তো বেশি দিন টেকসই হয় না, খুব দ্রুতই পচন শুরু হয়। আর আমরা নর্মালি ফ্রিজে রাখা সবজি একটু কমই খেয়ে থাকি, আর সেজন্যই প্রতিদিন যতটুকু প্রয়োজন ততটুকুই কিনে নিয়ে আসে। অতিরিক্ত কিছু আনলে সেটি আমাদের জন্য এক্সট্রা খরচ হয়ে যায়। আর যেহেতু সবজিগুলো কখনোই বেশি দিন টেকসই হয় না, আর সেজন্যই আমরা এই এক্সট্রা খরচটা কমিয়ে আনার জন্য যতটুকু সম্ভব খুবই সামান্য পরিমাণে প্রয়োজন মতো কেনাকাটা করে থাকি।
প্রতিদিন বাজারে গেলে হয় কি, তখন একটা জিনিস পছন্দ হলে খুব নিতে ইচ্ছা করে। বাজারে বসে কিন্তু তখন আর কখনোই টাকার হিসাবটা সেভাবে সূক্ষ্ম আকারে করা হয় না। তবে আমরা যেটা করতে পারি, সাপ্তাহিক বাজারটা একদিন করে রাখলে তখন কিন্তু ডেইলি আর আপনাকে বাজারে যেতে হচ্ছে না, আর এক্সট্রা কিছু খরচগুলো করতে হচ্ছে না। বর্তমান সমাজে সবচেয়ে বেশি খরচ হচ্ছে বাচ্চাদের পিছনে। প্রতিদিনই সংসার খরচ থেকে কিংবা বাজার করে এসে কিছু টাকা যদি আপনি এক্সট্রা করে সঞ্চয় করেন, দেখবেন সেই টাকাগুলোই একসময় আপনাকে অনেক হেল্প করছে। আমরা তো চাইলেও একেবারে অনেক খরচ করতে পারি না, আবার চাইলেও একেবারে অনেকগুলো টাকা সঞ্চয় করতে পারি না। আমাদেরকে দুটি ব্যালেন্স করে চলতে হবে, আর এরই নাম সংসার। সংসার জীবনটি শুধুমাত্র আপনার বুদ্ধির উপরেই চলে থাকে। যেই গৃহিণী যত বেশি বুদ্ধিমতী আর যত বেশি সঞ্চয়ী হয়, তার সংসার জীবনে মহান আল্লাহ তাআলাই অনেক বেশি রহমত আর বরকত দিয়ে থাকে। বুদ্ধি করে চললেও অসম্ভবকে সম্ভব করা যায়, চেষ্টা করলেও উপায় না থাকলেও সেটি করা সম্ভব, যদি কিনা ইচ্ছা শক্তি থাকে। কথা বলতে বলতেই আমি আপনাদের সাথে আমার আজকের দুপুরের রান্নার আয়োজনটি কিন্তু শেয়ার করে নিচ্ছি। আমার কোনো প্রিয় আপু কিংবা ভাইয়ার কাছে যদি আমার কোনো কথা কিংবা কাজ সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারাও চাইলে আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু এবং ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানুষ অভ্যাসের দাস, কথাটি অনেকাংশেই সত্য। কেন বলছি? এই আমি কিন্তু একসময় একদমই পোলাও রান্না করতে পারতাম না। আমার কখনোই না সেরকমভাবে ঝরঝরা হয়নি। পানির পরিমাপটা নিয়ে যদিও মেপে দিতাম, তবুও অনেকাংশে দেখা যেত খুব ঝরঝরা হলেও পোলাওর চালটি খুব সুন্দর করে সিদ্ধ হয়নি। তবুও কেন জানি খুব বেশি দিন পারফেক্ট হয়নি, একটু উনিশ বিশ হতোই। আর সবসময় ট্রাই করতাম মেপে পানি দেওয়ার পরও আমার মাকে দেখিয়ে সেটি কনফার্ম করতে। তবে আজ আমি পোলাওটি নিজে একাই রান্না করেছি আর আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাই আমার পোলাওটি নিয়ে, কেননা এটি এত পরিমাণ ঝরঝরা হয়েছিল আর খুব সুন্দরভাবে পারফেক্টলি কুক হয়েছে।
যে কাজটি আমি করতে পারতাম না সেটি যখন আমার চোখের সামনেই খুব সুন্দরভাবে পারফেক্টলি হয়, তখন কিন্তু আলাদা একটি শান্তি অনুভব হয়। মাঝে মাঝে মনে হয় আমিও শিখে গেছি, আমিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব কিছুই সামলে নিতে পারছি। আসলে অ্যাডজাস্ট করা একদমই মেয়েদের ব্যাপার। মেয়েরা চাইলে খুব সহজেই সব কিছু আয়ত্ত করে নিতে পারে। মেয়েদের ভিতরে আলাদা একটি শক্তি রয়েছে। আর আমার এই সবচেয়ে পছন্দের চিকেন রোস্টটিও আমার একদম মনের মতো হয়েছে। আমি যেরকম খেতে পছন্দ করি ঠিক সেরকমভাবেই একদম বিয়েবাড়ির স্টাইলে শাহি রোস্ট হয়েছে। এত পরিমাণ গরম ছিল, চাইলেও আর অন্য কিছু রান্না করার একদমই এনার্জি পাচ্ছিলাম না, তাই খুব শর্টকাটেই কাবাব ভেজে নিলাম। এই কাবাবগুলো আমার ফ্রোজেন করা ছিল আর খুব সহজেই অল্প সময়ের ভিতরে কাবাবগুলো ভেজে নিতে পেরেছি। মাঝে মাঝে এমন কিছু ফ্রোজেন আইটেম করে রাখলে অনেক পরিমাণ সুবিধা হয়। ফ্রোজেন কিছু আইটেম করে রাখলেই আপনার কিন্তু সময় অনেকটা বেঁচে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।